চলতি বছরের এপ্রিলজুড়েই ছিল তীব্র তাপপ্রবাহ। এরপর মে মাসের শুরু থেকে নামে ঝড় বৃষ্টি। টানা কয়েকদিন দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টি হয়, তবে এমন পরিস্থিতি বেশি দিন স্থায়ী হয়নি। আবারও তাপপ্রবাহে তপ্ত হয়ে ওঠে দেশ। এর মধ্যেই জানা গেছে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। আবহাওয়া অধিদপ্তর বলছে, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। জানা গেছে, আগামী ছাব্বিশ মে সরাসরি বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। এ তথ্য জানিয়েছেন কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক পিএইচডি গবেষক মোস্তফা কামাল পলাশ। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এ তথ্য জানান তিনি। আবহাওয়া মডেলের বরাত দিয়ে মোস্তফা কামাল পলাশ বলেন, ঘূর্ণিঝড় রেমাল ছাব্বিশ মে সকাল ছটার পর থেকে রাত বারোটার মধ্যে বরিশাল বিভাগের বরগুনা জেলা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার মধ্যবর্তী উপকূলীয় এলাকার উপর দিয়ে স্থলভাগে আঘাত হানতে পারে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, বৃহস্পতিবারের মধ্যে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ও আশেপাশের এলাকায় একটি লঘুচাপ তৈরি হতে পারে। ঘূর্ণিঝড় কোথায় আঘাত হানতে পারে তা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। নিম্নচাপ শুরু হওয়ার পর বলা যাবে তা কোন দিকে যাবে। জানা গেছে, ঘূর্ণিঝড়টি যদি জোয়ারের সময় উপকূলে আঘাত হানা শুরু হয়, তবে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকাগুলোতে স্বাভাবিকের চেয়ে পাঁচ থেকে দশ ফুট বেশি উচ্চতার জলোচ্ছ্বাসে জোয়ারের পানিতে প্লাবিত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় জেলাগুলোর উপকূলে আঘাত হানার সময় ঘূর্ণিঝড়টির বাতাসের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘণ্টায় একশো থেকে একশো বিশ কিলোমিটার, যা দমকা হাওয়া সহ ঘণ্টায় একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বাংলাদেশের ওপর বৃষ্টিপাত শুরুর সম্ভাবনা রয়েছে চব্বিশ মে থেকে, যা আটাশ মে পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। গবেষক মোস্তফা কামাল পলাশ আরও জানান, বাংলাদেশের ওপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ মে। অপেক্ষাকৃত হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মে মাসের চব্বিশ ও আটাশ তারিখে। মে মাসের তেইশ তারিখ থেকেই সমুদ্র উত্তাল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে ওমান, আরবিতে যার অর্থ বালি। অবশ্য এ নামে ফিলিস্তিনের গাজা থেকে এক দশমিক সাত কিলোমিটার দূরে একটি শহর রয়েছে। আফসারা নাজ, কালবেলা।